স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব উচ্চমাধ্যমিক দর্শন বিষয়টি নিয়ে চতুর্থ সেমিস্টারের যে কি কি রয়েছে এবার সিলেবাসে এবং কোন কোন অধ্যায়গুলো থাকবে, এই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আমি বিস্তারিত আলোচনা করব। এবং আজকের ক্লাসের পরে আমি ধাপে ধাপে প্রত্যেকটা বিষয়, তোমাদের প্রশ্নের ধরন এবং প্রতিটা টপিক থেকে আমি প্রত্যেক দিন প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করব ধাপে ধাপে। তো উচ্চমাধ্যমিকের প্রতিটা ক্লাস যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে পেতে চাও School Study চ্যানেলটিতে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে, ক্লাস করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number six two nine five nine one six two eight two নাম্বারে এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যদি কোনো স্টুডেন্ট আমাদের কাছে একটা সাবজেক্ট পড়তে চাও তাহলে সেক্ষেত্রে একশো নিরানব্বই টাকা পুরো সেমিস্টারের কোর্স ফি। যদি দুটো সাবজেক্ট পড়ো তাহলে দুশো নিরানব্বই টাকা পুরো কোর্স ফি। তিনটে সাবজেক্ট যদি পড়ো তিনশো নিরানব্বই টাকা পুরো কোর্স ফি। চারটে সাবজেক্ট পড়লে চারশো নিরানব্বই পুরো কোর্স ফি। পাঁচটা সাবজেক্ট পড়লে পাঁচশো নিরানব্বই এবং ছটা সাবজেক্ট পড়লে ছশো নিরানব্বই টাকা পুরো কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। তো তোমাদের সর্বমোট কিন্তু অধ্যায় কিন্তু অনেকগুলো রয়েছে, সাতটা অধ্যায় রয়েছে। সাতটা অধ্যায়কে দুটো ভাগে ভাগ করা হয়েছে। যেমন ইউনিট ওয়ানে রয়েছে পাশ্চাত্য যুক্তিবিজ্ঞান, অর্থাৎ এখানে ওয়েস্টার্ন Philosophy. এবার এই ওয়েস্টার্ন ফিলোসফিকে আবার দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা সাংকেতিক যুক্তিবিজ্ঞান, এখানে রয়েছে কিন্তু দুটো চ্যাপ্টার, তোমরা বই খুললেই দেখতে পাবে যে তোমাদের সাংকেতিক যুক্তিবিজ্ঞানে দুটো চ্যাপ্টার রয়েছে। প্রথম অধ্যায় রয়েছে সত্তাপেক্ষ, এটা কিন্তু সম্পূর্ণ লজিক্যাল। এবার লজিকগুলো যদি না শেখো তাহলে কিন্তু এই অধ্যায় থেকে কোনো প্রশ্নের উত্তর তুমি করতে পারবে না। সুতরাং প্রত্যেকটা ক্লাস কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকটা ক্লাসে আমরা আলোচনা করে দেবো তোমাদের সঙ্গে এই সত্তাপেক্ষ পুরো চ্যাপ্টারটা। পরবর্তী পরবর্তী যে অধ্যায় রয়েছে সাংকেতিক যুক্তিবিজ্ঞানের মধ্যে, সেই চ্যাপ্টারের নাম হলো, মানে তোমাদের হচ্ছে দ্বিতীয় অধ্যায়টা রয়েছে বুলীয় ব্যাখ্যা ও ভেনচিত্র। এটাও কিন্তু সম্পূর্ণ লজিক্যাল একটা পোর্শন এবং প্রত্যেকটা বিষয় এখানে লজিক থেকেই কিন্তু প্রত্যেকটা মানে প্রশ্নের উত্তর করা হবে। ঠিক আছে, খুব ভালো করে পড়বে এই বিষয়টা। ওকে, নেক্সট রয়েছে আরোহ যুক্তিবিজ্ঞান, এটা ইউনিট নাম্বার ওয়ানের পাশ্চাত্য যুক্তিবিজ্ঞান থেকেই। এখানে রয়েছে তিনটে অধ্যায়। তিনটে অধ্যায়ের মধ্যে প্রথম অধ্যায় রয়েছে আরোহ যুক্তিবিজ্ঞানের মধ্যে আরোহ অনুমানের স্বরূপ, চতুর্থ অধ্যায় রয়েছে কার্যকারণ এবং পঞ্চম অধ্যায় রয়েছে মিলের পরীক্ষামূলক অনুসন্ধানের পদ্ধতি। তাহলে সর্বমোট পাশ্চাত্য যুক্তিবিজ্ঞানে এই পাঁচটা অধ্যায় গেল। পাঁচটা অধ্যায়ের মধ্যে প্রথম অধ্যায় হচ্ছে সত্তাপেক্ষ, দ্বিতীয় অধ্যায় বুলীয় ব্যাখ্যা ও ভেনচিত্র, তৃতীয় অধ্যায় আরোহ অনুমানের স্বরূপ, চতুর্থ অধ্যায় কার্যকারণ এবং পঞ্চম অধ্যায় রয়েছে মিলের পরীক্ষামূলক অনুসন্ধানের পদ্ধতি। এই কয়েকটা বিষয় কিন্তু তোমাদের থাকছে।
নেক্সট যে বিষয়টা, সমকালীন ভারতীয় চিন্তা ইউনিট নাম্বার টু। এবার সমকালীন ভারতীয় চিন্তার মধ্যে তোমাদের থাকছে কিন্তু দুটো অধ্যায়। প্রথম অধ্যায় এখানে থাকছে রবীন্দ্রনাথ ঠাকুরের মানবতাবাদ এবং স্বামী বিবেকানন্দের কর্মযোগ, এই দুটো বিষয় থাকছে। এবং সপ্তম অধ্যায় থাকছে মহাত্মা গান্ধীর অহিংসা। তো এই বিষয়গুলো কিন্তু সর্বমোট তোমাকে পড়তে হচ্ছে ইউনিট নাম্বার টু থেকে। তো এই ছিল তোমাদের সিলেবাস। পরবর্তী ক্লাসে আমি আলোচনা করবো তোমাদের সঙ্গে প্রশ্নের ধরনগুলো কেমন হবে সেই নিয়ে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.